দুই হাজার সাত থেকে ইমপ্রেশন ইভেন্টস ভেন্যুর যাত্রা শুরু হয়েছিল। আমরা তখন আমাদের সিটিং ক্যাপাসিটি ছিল ফাইভ হান্ড্রেড। এরপরে দুই হাজার বারোতে আমরা ওইটাকে এক্সটেনশন করে ফার্স্ট ফ্লোরে আমরা সিটিং ক্যাপাসিটিকে সেভেন হান্ড্রেডে নিয়ে যাই। এরপরে আমাদের ইচ্ছা ছিল যে টোয়েন্টি টোয়েন্টিতে আমাদের ভেন্যুতে রেনোভেশন করব। রেনোভেশন করার পরে আমাদের কমিউনিটিকে ইমপ্রেশনকে নতুন লুক হিসাবে একটা উপহার দিব, কিন্তু করোনাকালীন সেইটা করা সম্ভব হয় নাই আমাদের জন্য। সেই ক্ষেত্রে এই টোয়েন্টি টোয়েন্টি ফোরের ডিসেম্বর মাসে আমরা আমাদের ইমপ্রেশন ইভেন্টস ভেন্যুতে কিছু কাজ শুরু করছিলাম যে রেনোভেশন হিসাবে, যাতে করে নতুন একটা লুক আমাদের কমিউনিটিকে দিতে পারি উপহার হিসাবে। ব্রাইড অ্যান্ড গ্রুম সবাই কিন্তু একটা নতুন একটা চেঞ্জ চায়। আমাদের হলটা অনেক পুরাতন হয়ে গেছিলো, যার জন্য আমরা আমাদের সাধ্য অনুযায়ী আর বর্তমান যুগের যে রিকোয়ারমেন্ট সেই অনুযায়ী আমাদের ভেন্যুকে আমরা একটা ডিফারেন্ট লুক দিয়েছি। আশা করি যে আমাদের কমিউনিটি এইটাকে অ্যাকসেপ্ট করবে এবং নতুন প্রজন্মের যে ব্রাইড অ্যান্ড গ্রুমরা আছে ওরা সবাই ইমপ্রেশন ইভেন্টস ভেন্যুতে আসবে এবং পছন্দ করবে এবং আমাদের ইমপ্রেশন ইভেন্টস ভেন্যুকে ওদের অনুষ্ঠানের জন্য ব্যবহার করবে। আমাদের ইমপ্রেশন ইভেন্টস ভেন্যুর এই এই মুহূর্তে সেভেন হান্ড্রেড সিটিং ক্যাপাসিটি আছে। সেগ্রিগেটেড ওয়েডিংয়ের জন্য খুবই ভালো ফ্যাসিলিটি, কেন দুই ফ্লোরে, ফার্স্ট ফ্লোরের মধ্যে থ্রি হান্ড্রেড সিটিং ক্যাপাসিটি এবং গ্রাউন্ড ফ্লোরের মধ্যে হচ্ছে four hundred seating capacity, total seven hundred. সেই সাথে সাথে আছে আমাদের one hundred parking facilities available. পার্কিংয়ের মধ্যে আমাদের দুইটা কার পার্ক আছে। দুটা কার পার্কিং এর জন্য আমাদের পার্কিং স্টুয়ার্ডস থাকে ইভেন্টের দিন ছয় থেকে সাতজন লোক, ওরা আমাদের গেস্টদেরকে গাইড করে কিভাবে কে কোথায় পার্কিং করবে না করবে। এই হচ্ছে গিয়ে। এরপরে হচ্ছে গিয়ে আমাদের ভেন্যুতে আমাদের কমিউনিটির সংগঠন যেগুলো আছে, চ্যারিটি অর্গানাইজেশন, কমিউনিটি অর্গানাইজেশন যেগুলো আছে, ওইগুলাকে আমরা অলওয়েজ welcome করি এবং আমাদের সাধ্য অনুযায়ী আমাদের পক্ষ থেকে যতটুকু সম্ভব সেই অনুযায়ী ডিসকাউন্টেড প্রাইসে আমরা চ্যারিটি সংগঠনকে আমরা সহযোগিতা করি, যাতে করে ওরাও বেনিফিটেড হোক। যেহেতু আমরা একটা প্রতিষ্ঠান নিয়ে আসি, আমরা আমাদের শুধু উদ্দেশ্য নয় যে আমরা শুধু আমাদের প্রতিষ্ঠান থেকে শুধু টাকা অর্জন করব, নো। সেই সাথে সাথে যেই রকম আমাদের কমিউনিটি আমাদেরকে সাপোর্ট করতেছে, সেইভাবে আমাদেরও ইচ্ছা যে আমরা কমিউনিটিকে সেইভাবে সাপোর্ট করব। সেই জন্য কমিউনিটির ইভেন্টের জন্য আমরা বিগ একটা ডিসকাউন্ট দিয়ে more than fifty percent discount আমরা সবসময় দিয়ে থাকি। আর আজকের যে আমরা নতুন রেনোভেশন করছি, আমাদের পুরাতন লোগো ছিল, আমরা নতুন একটা লোগো আমরা ইয়ে করছি, রিব্র্যান্ডিং করেছি, আপনারা সবাই এটা দেখছেন, রাইট? এই উদ্বোধনের সাথে আমি যে বলতেছি যে আজকে থেকে শুরু করে যে নেক্সট দশটা যে বুকিং আসবে ওয়েডিংয়ের ফাংশনের, সেই দশটা বুকিংয়ের জন্য আমরা ওয়ান থাউজেন্ড পাউন্ড ডিসকাউন্ট দেবো সবাইকে। এইটাই হচ্ছে গিয়ে আমাদের নেক্সট।
আর অ্যাড্রেস হিসাবে হচ্ছে, সবাই জানেন যে আমাদের লন্ডনের ইস্ট লন্ডন হচ্ছে গিয়ে সবারই হার্ট। সেই সাথে সাথে আমরা ইস্ট লন্ডনের ঠিক মিডলেই আছি, মিলনা রোড, ওয়েস্টহামে। ওয়েস্টহাম আন্ডারগ্রাউন্ড স্টেশন আছে এখানে, যেখানে ন্যাশনাল রেল আসে, ডিএলআর, আন্ডারগ্রাউন্ড স্টেশন, বাস থেকে অত শুধুমাত্র দুই মিনিট লাগে, আন্ডারগ্রাউন্ড স্টেশন থেকে মাত্র চার থেকে পাঁচ মিনিট লাগে হেঁটে আসতে। সেই সাথে সাথে কারে যারা যাতায়াত করবেন, ওনাদের জন্য এ টুয়েলভ পাশে, A thirteen, A four O six, M eleven, Blackwall Tunnel, M twenty five, সবগুলাই কিন্তু আমাদের পাশে আছে।